আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন দেশি ও হাইব্রিড ক্রসে যে গলাছিলা মুরগির বাচ্চা আছে, সাথে অন্যান্য দেশি মুরগির বাচ্চাও আছে। যাদের এ ধরনের বাচ্চার প্রয়োজন, ব্রুডিং কমপ্লিট 22 দিন 25 দিন বয়সের, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারির সুব্যবস্থা আছে পরিবহনের মাধ্যমে। এছাড়াও আপনি চাইলে আমাদের খামারে এসে এ বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। জি দেখুন, সুস্থ এবং মানসম্মত বাচ্চাগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওতে। কিছু ফার্মে মুরগির বাচ্চা আছে, আমাদের অন্য শেড থেকে আসছে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা।